সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একই ধরনের দূর্ঘটনার শিকার হলো হচ্ছে সাকুরা পরিবহন, এমনকি এনা পরিবহন। এনা পরিবহনের বাসটি হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে বিভিন্ন সুপারি গাছের ভিতর দিয়ে কিন্তু সেটিকে ভেঙে চুরে সম্পূর্ণরূপে পড়ে যায় হচ্ছে জলাশয়ে। আর হচ্ছে এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় কিন্তু যাত্রীরা প্রাণে বেঁচে যায়, শুধুমাত্র ওই সুপারি গাছগুলো থাকার কারণে বাসের গতি কিন্তু রোধ হয়ে যায়, যার জন্য হচ্ছে একটি সম্পূর্ণরূপে জলাশয়টিতে একেবারে ডুবে যায়নি, অর্থাৎ কিছু অংশ মাটিতে রয়েছে আর কিছু অংশ হচ্ছে পানিতে রয়েছে। কিন্তু তখনই হচ্ছে উদ্ধার কাজে অংশ নেয় হচ্ছে এলাকাবাসী। আর বাসটি ছিল হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে। তো এই ঘটনাটিতে কিন্তু বরিশালবাসীর মনে খুব আতঙ্ক ছড়িয়ে গেছে। তো তারপর যে অ্যাক্সিডেন্ট দেখতে পাবেন সেটি হচ্ছে গত দুই দিন আগে সাকুরা পরিবহন একটি বাস, যেটি কিনা হচ্ছে ঢাকা থেকে বরিশাল যাওয়ার সময় কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিলারকে ধাক্কা দিয়ে কিন্তু সেটি হচ্ছে পাশের জলাশয়ে পড়ে যায়। যদি পিলারটি না থাকতো, অর্থাৎ বৈদ্যুতিক যে খুঁটিটি না থাকতো, তাহলে বাসটি সম্পূর্ণরূপে আশ্রয় গিয়ে ওই জলাশয়টিতে নিমজ্জিত হয়ে যেত। তো বলা যায় কিন্তু দুটি কিন্তু একই ধরনের দুর্ঘটনা, প্রায় হচ্ছে মোটামুটি বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সেম। আর এই দুর্ঘটনা কিন্তু নিহতের ঘটনা ঘটেনি, তবে গুরুতর অনেকে আহত হয়েছে, যাদেরকে হচ্ছে এলাকাবাসী উদ্ধার করে, এমনকি ফায়ার সার্ভিস উদ্ধার করে পার্শ্ববর্তী যে হাসপাতাল, সদর হাসপাতালে নিয়ে যায়। তো এই ঘটনাটি কিন্তু বলা যায় এই ঘটনা দুটি কিন্তু ঘটেছে হচ্ছে অতিরিক্ত গতির কারণে, কেননা অতিরিক্ত গতি থাকার কারণে হচ্ছে বাসটিগুলো নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই জলাশয়টিতে পড়ে যায়। আর আপনারা জানেন যে ঢাকা থেকে বরিশাল রুটের যে রুটটি, সেটি কিন্তু অনেকটা সংকীর্ণ বলা যায়। আর হচ্ছে মাঝখানে ডিভাইডার না থাকার কারণে এখানে কিন্তু প্রায় অহরহ দুর্ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। তো এই দুর্ঘটনাগুলো এড়ানোর একটাই উপায়, সেটা হচ্ছে নিয়ন্ত্রিত গতি, এমনকি হচ্ছে অতিরিক্ত প্রতিযোগিতা না করা। এটাই ছিল আজকের।